একটু ভাবির হাতে দেন, ভাবি একটু সুন্দর করে খাওয়ায়, একটু সুন্দর করে। এই রে বাপ রে বাপ,
দাদা দাদির একটা মিষ্টি খাওয়ান। দাদার একটু তুইলা দেন আপনি, আর একটু দেন দাদার তুইলা দেন।
দাদার কি ডায়াবেটিস আছে নাকি? ওরে দাদার কি ক্ষমতা দেন, মানে এক মিষ্টি এক কামড়ে খাওয়া শেষ করছে।
না, ডায়াবেটিস নাই। দাদি দাদার একটু দাদির একটু তুলে দেন আর একটু।
এটা হ্যাঁ দাদির একটু দেন, নাতি করতেছে।
এই যে ম্যাডামে চুমা দিতে পারে না, এই জন্য দাঁড়িয়ে।
ও আপনাকে আদর করার পারে না, এই জন্য দাঁড়িয়ে রাখবার দেয় না।
জি জি।
তাহলে তো আপনার ম্যাডাম তো একদম মানে আপনার কচি বানায় রাখবার চাইতেছে।
একদম।
হ্যাঁ কি কয় ম্যাডাম, কথা কি সত্য?
অবশ্যই আমরা যথাযথ চেষ্টা করব আমার মনের মতো করে সাজায় রাখতে।
বন্ধুরা দেখেন, এই যে আমাদের খুব বয়স্ক একজন মানুষ, সে কিন্তু বিয়ে করছে, তো দাড়ি পাকে গেছে আপা, তাতে কি কন?
আপনাদের কাছে লাগতেছে হ্যাঁ দাড়ি পাইকা গেছে, আমার কাছে মনে
আরে দূর, আমার কাছে মনে হইতেছে শিশু বাচ্চা। তুই ইন করুন তো দেখি, আর করেন না দেখি।
আরে ভাই পান খাচ্ছি।
আরে এই দাঁত উঠতাছে কেবল, কচি ফোকা রে, সামনে দাঁত নাই তো,
চাচার তো সামনে দাঁতও নাই বারে।
দাঁত উঠতাছে কেবল।
দাঁত আছে, সবই আছে দাঁত।
সবই আছে,
আচ্ছা তাহলে এখন কি করবেন? এরা বিয়ে শাদী করছে, এখন মিষ্টি মুখ করান।
মিষ্টি মুখ করান আর দেখি আপনাদের বাসর করে যান। দেশের বাইরে থেকে যারা আমাদের এই বিভিন্ন প্রোগ্রামগুলো দেখে থাকেন তার ধারাবাহিকতা আজকে আমরা একটা কুষ্টিয়ার একবার প্রত্যন্ত অঞ্চলে আসছি। দেখেন এই কুষ্টিয়া এসে আমরা যেটা দেখলাম যে 80 বছরের বুড়া 20 বছরের যুবতী একটা মেয়েকে বিয়ে করছে। আসলে আদৌ কেন এই ঘটনা ঘটাইলো, সরাসরি সেই বুড়া মুরব্বীর কাছে যাব এবং পাত্রী 20 বছরের পাত্রী সেই আপুটার কাছে যাব। সরাসরি দেরি না করে সরাসরি সেই চাচাকে জিজ্ঞেস করি। চাচার আশেপাশে কিন্তু এই দেখেন তার মনে হয় যে আরও গ্রামের লোকজনও আছে, সবার পরিচয় নেব এক এক করে। সাথে থাকবেন আমাদের সাথে, ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা মিয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে বুড়ো বয়সে সুন্দরী একটা বউ নিয়ে একবারে বাড়ির মূল ফটকে বসে আছেন, আসলে এর কারণটা কি বলেন তো, এটা সত্য?
কারণটা বউ নাই, আর নিজে তো শেষ বয়স, তাই খেদমতের জন্য বা নিজের দরকার তাই।
কি খেদমত করবো শেষ বয়সে আপনার?
সবই করে পারবো।
সবই করে পারবো। আচ্ছা, আপনার আগের ছেলে মেয়ে কয়টা আছে?
আছে।
আছে। আচ্ছা, আপনার বয়স তো 80 বছর, তাই না? আচ্ছা, তো এই যে 80 বছর বয়সে 20 বছরের একটা মেয়েকে যে বিয়ে করলেন, তাতে আপনার কেমন লাগতেছে সেই ফিলিংস?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, তো এখন এই যে বউ কিভাবে পাইলেন আসলে?
বউ পাইছি কথাবার্তার মাধ্যমে, পারিবারিকভাবে, আন্তরিকতায়, ভালোবাসা তো উপর থেকে আসে আল্লাহর দান।
পারিবারিকভাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর দান, এই 80 বছর বয়সেও প্রেম করে রেকর্ড করে ফেলাইলেন, ইতিহাস করলেন, তাই না চাচা?
রেকর্ড করলাম, জি
ও মালা মালা কি অদল বদল হয়েছে নাকি?
হয়েছে তো।
আচ্ছা, শেষে আমরা একটু মালা অদল বদল দেখবো, দর্শকরা যেন একটু দেখে। আচ্ছা, আমরা একটু ভাবির কাছে যাব। ভাবি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাবি বয়স 20, স্বামী পেলেন 80, কেমন লাগছে?
ভালো ভালো।
হ্যাঁ মানে ভালো। বাবা টিস্যুতে ভাবি আবার ইয়া মুছতেছে। প্রিয় বন্ধুরা দেখেন, ভাবির ইচ্ছা অনুভূতিটা একটু জানবো যে কেমন লাগছে। সবাই তো কম বয়সী ছেলে বিয়ে করে, আপনি কেন আপনার চাইতে 60 বছরের বেশি বড় সেই ছেলেকে নিছেন?
অবশ্যই যারা কম বয়সী ছেলেরা থাকে, তারা যাদের কম বয়সে বিয়ে করে ফেলে, তারপর আবার বউ বাড়িতে রাইখা আসে ঢাকা শহরে, ঢাকা শহরে এসে আবার অল্প বয়সী মেয়েদেরকে মিথ্যা কথা বলে ঠকায়া তারপরে আবার বিয়ে করে, তার জীবনটা নষ্ট করে দিয়ে চলে যায়। স্বাভাবিক ব্যাপার, এটা হচ্ছে, দেখতাছি সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগই এইসব দেখি। আবার দেখতাছি যে বাড়িতে চলে আসতেছে মেয়ে, রিলেশন করে রাইখে আসছে, কত কিছুই দেখতাছি। তো হ্যাঁ রে, আমার এরকম মনে ধরছে যে হ্যাঁ কোনোদিনও আমাকে ছেড়ে যাবে না, তারপরে আবার সবসময় আমাকে সুখেই রাখবে, কোনোদিনও কষ্ট দিবে না। এই কারণে হ্যাঁ আমার ভালো লাগছে, হ্যাঁ সাথে কথাবার্তা বলি অনেক আগে থেকেই, সব দিক দিয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে এখন যে আপনি বিয়ে করলেন 80 বছরের বৃদ্ধকে, তো আপনার বন্ধু বান্ধবী এরা আসলে কি বলছে একটু যদি বলতেন।
এরা কি বলবে, কত মানুষই তো কত কিছু বলে, সেটা কি ধরতে হয়?
আচ্ছা, তার মানে
সব কথাটা হচ্ছে আমার সুখ নিয়ে, আমার সুখ যে জায়গায় হবে আমি সেখানেই যাব।
ও আচ্ছা আচ্ছা, সুখ কি বুড়ারে দেওয়া হবে?
হ্যাঁ অবশ্যই, হবে না কেন?
আচ্ছা, বুঝতে পারছি। তো আসলে অনেকে তো প্রশ্ন করবে, কমেন্টস করবে যে আপনি টাকার জন্য আসলে এই বুড়া মানুষকে বিয়ে করছেন।
এমন কেউ কি আছে তার জীবনে টাকা লাগে না? অবশ্যই টাকার জন্য, শুধু টাকার জন্য না, একটা মেয়ে বিয়ে করে স্বামীর ঘরে যায়, তার সুখ শান্তি, টাকা পয়সা, তার ভরণ পোষণ দিবে, এই জন্যই তো যায়। কোন মেয়েটা আছে যে ভরণ পোষণ ছাড়া শুধু স্বামীর জন্য যায় বলেন?
আচ্ছা, তার মানে টাকা এবং ভালোবাসা দুটার জন্য আসছেন, তাই না?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, তার মানে কি ওই পুরান চাল ভাতে বাড়ে এরকম কিছু নাকি?
হ্যাঁ এরকম কিছুই।
হ্যাঁ, মানে ভাবি যে ডায়লগটা দিত সেই ডায়লগটা আমি দিয়ে ফেলেছি।
হ্যাঁ
ভাবি একটু লজ্জা পাইতেছে ক্যামেরার সামনে তো। আচ্ছা, এই যে নাতি নুতিরা সামনে আছে, ভাই আপনারা কি নাতি নুতি হন যেটা আমাদের বলছিলেন, তো
জি জি জি,
হ্যাঁ আমার দাদা
জি জি
কেমন লাগছে?
লাগে,
দাদা লাগে।
খুব খুব ভালো লাগছে।
ও বাবা, আবার আবার মিষ্টিও নিয়ে আসছেন।
আমার দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে,
তো দাদাকে বিয়ে করা কেমন লাগতেছে?
ভালো ভালো, অনেক
হ্যাঁ,
খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে।
যে বউটা আপনার হওয়ার কথা ছিল সেই বউ দাদার হয়েছে, তাতে কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, কষ্ট
কষ্ট পান নাই? এমন
না কষ্ট
পাইনি। দাদা সুখ পাইছে, আমার সুখ,
একটা ইয়াং দাদার সুখ,
আমগর সুখ,
আমার সুখ।
নাতিরও সুখ। ভাই আপনার দাদার সুখ, আরে কোন কি
আমগর একই কথা, দাদা সুখ মানে আমগর সুখ। দাদা যেহেতু কষ্ট করতেছে এতদিন ধরে, ঠিক আছে।
হ্যাঁ,
ভাই, আপনি তো স্মার্ট, মানাই তো আপনার সাথে, দাদার কাছে বসায় রাখছেন কেন?
জি। না, আমার কথা, আমার দাদা আমাদের জন্য অনেক কষ্ট করছে, ঠিক আছে। তার বউ অনেক আগে মারা গেছে, সে তার নাতি লাগে, ঠিক আছে। সম্পর্ক করে মানে প্রেম হয়েছে, এখন মনে করেন বিয়া করছে, ঠিক আছে। স্বামী হিসাবে যদি তারা নাও দেখে, নাও খেদমত করে, কিন্তু দাদা হিসাবে একটা খেদমত করবে, এরকম একটা আশা আছে।
আচ্ছা আচ্ছা,
তাকে সুখে আমগো সুখ। তা আমরা দোয়া করি তারা সারা জীবন জানি সুখে থাকতে পারে।
সুখে কাটায়।
এই মিষ্টিও নিয়ে আইছি ইনশাআল্লাহ, দাদারে হ্যাঁ, দাদার আর দাদিরে খাওয়াবো।
মিষ্টিও নিয়ে আসছেন, তাই না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাবি, আপনি যে ওনাকে বিয়ে করছেন ৮০ বছর বয়সে, আপনার ফ্যামিলি থেকে কি বলছে?
আমার ফ্যামিলি থেকে কি বলবে জানেনই তো, সব ফ্যামিলিতে যেরকম চাই, সব ফ্যামিলিতেই চায় যে তার মেয়ে ভালো জায়গায় বিয়ে হোক, সুখে থাকুক। এটাই আমার ফ্যামিলিও চাইছে। এখন হয়তো এখন অমতে আছে, অবশ্যই এক সময় না এক সময় মানবে।
যেহেতু আপনার বাবার বয়সের চাইতে ওনার বয়স বেশি, যখন আপনি আপনার বাবার বাড়িতে নিয়ে যাবেন তখন আপনার বান্ধবীরা বা আপনার বন্ধুরা এই বিষয় নিয়ে যখন কথা বলবে তখন আপনি কিভাবে কথা বলবেন তাদের সাথে?
কিভাবে বলবো, আমার সুখই বড় সুখ। হেরা যদি আমার সুখ দেখতে না পারে, হাতের সাথে কথা বলার দরকার নাই।
তার মানে আপনি একবার পার্সোনাল ব্যক্তিগত ডিসিশন নিয়ে ফেলাইছেন যে বিয়ে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাবি, তা আমাদের সামনে একটু মিষ্টি খাওয়ান দাদারে, নাকি আমরা একটু দেখি?
হ্যাঁ, মিষ্টি নিয়ে আসছি তো, দাদারে দাদারে খাওয়াবো।
হ্যাঁ, একটু ভাবির হাতে দেন, ভাবি একটু সুন্দর করে খাওয়ায়, একটু সুন্দর করে। এই রে বাপ রে বাপ, হ্যাঁ
হ্যাঁ দাদা, দাদির একটা মিষ্টি খাওয়ান।
হ্যাঁ,
দাদার একটু তুইলা দেন আপনি, আর একটু দেন, দাদার তুইলা দেন, খান আর একটু খান।
দাদার কি ডায়াবেটিস আছে নাকি?
হ্যাঁ না, ডায়াবেটিস নাই, দাদা শক্ত আছে।
ওরে বাপ, দাদার কি ক্ষমতা দেন, মানে এক মিষ্টি এক কামড়ে খাওয়া শেষ করছে।
কালোটা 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 কালোটা।
দাদি, দাদার একটু দাদির একটু তুলে দেন আর একটু।
এটা হ্যাঁ দাদির একটু দেন, নাতি করতেছে।
খান দাদি খান, মিষ্টি খাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, দাদি কালোটা খায়।
আমরা একটু তুলে দেই দাদা, আর দাদির একটু খাওয়াই, আর একটু খাওয়াই।
আমরা আচ্ছা, মিষ্টি খাওয়া শেষে দেখেন প্রিয় বন্ধুরা, এই যে দাদারে বিয়ে করাইছে, সব নাতিরা কিন্তু মিষ্টি খেতেছে ভাগাভাগি করে। আচ্ছা, আমরা সর্বশেষ কি একটু মালা বদল দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, ভাবি আর চাচার মধ্যে, মানে
অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ
অবশ্যই।
এখনো চাচা এখন আমাকে দুলা ভাই, একটু মালা পরে দেন চাচা।
দাদা, দাদির মালা বাড়াই দাও
হ্যাঁ, দাদা একটু মালা ভরা দাও।
ওই ভাবি বসেই থাকেন, ভাবি একটু দেন।
দাদা, দাদা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা খুশি মনে মিষ্টি
হ্যাঁ ভাবিও খোলেন,
মালাটা খোলেন।
খাই।
ভাবিও খোলেন, ভাবি খোলেন।
হ্যাঁ
হ্যাঁ
এই ভাই একটু সামনে দিয়ে সরেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আবার একটু দেন, হয়নি মানে ভালো করে বুঝতে পারিনি।
হয় নাই।
ভাবিরটা দেন।
আবার দাদা হাতে লন এটা।
আজান দিয়ে ফেলাইছে। এই জুটির জন্য দোয়া ও ভালোবাসা।